শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে সুস্থ শরীরে জুমার মসজিদে এসে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এসে বসার তৌফিক দিয়েছেন। সেই মহান প্রভুর দরবারে মন খুলে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনি আমাকে নেক হায়াত দিয়েছেন বলেই আজকে এখন পর্যন্ত বেঁচে আছি। অনেকেই নাই, আমাদের বয়সের অনেকেই চলে গেছে, গেছে বছর অনেকেই ছিল, এই বছর নাই। এই কারণে যেহেতু আল্লাহ নেক হায়াত দিয়েছেন, আবারও বলি আলহামদুলিল্লাহ। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহা কারদান হাসানা। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাত, এবং তোমরা যাকাত প্রদান করো। যে আয়াত তেলাওয়াত করছি এখানে যাকাত নিয়ে আলোচনা হচ্ছে। যাকাত কাকে বলা হয়? যাকাতের শাব্দিক অর্থ হইল বৃদ্ধি হওয়া, আরেকটা অর্থ হইল পবিত্র হওয়া, পবিত্র করা। পারিভাষিকভাবে যাকাতের অর্থ হইল নেশাব পরিমাণ মালের মালিক বছরের শেষে শরীয়ত নির্ধারিত অংশ টাকা বা পয়সা নির্ধারিত খাতে ব্যয় করার নামই হইল যাকাত। বলেন সুবহানাল্লাহ। এই যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভ থেকে একটি স্তম্ভ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। 3 নম্বরে আছে এই যাকাত। নামাজের পর পরে আল্লাহ যাকাতের কথা বলেছে। তো আমরা যাকাত আদায় করব, আর না হয় ইসলামের যে পাঁচটি খুঁটির একটি খুঁটি আমি আপনি আদায় করলাম না, যদি যাকাত আদায় না করি। তো যাকাতের গুরুত্বকে আল্লাহ নিজে বারবার বুঝিয়ে বলতেছেন। আল্লাহ বলেন, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো এবং তোমরা যাকাত দাও। এটা আদেশ করতেছে। এক। দুই নাম্বার, আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেন, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য এই কোরআন হলো হেদায়েত।
মুত্তাকি কারা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনা আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা ঈমান আনবে এবং নামাজ কায়েম করবে এবং আমি যা তাদেরকে রিজিক দিয়েছি এগুলো থেকে তারা কি করবে? খরচ করবে, তারাই হলো প্রকৃত মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আপনি আমার কাছে কর্জা চাচ্ছেন, খরচ। বলে হুজুর আল্লাহ কি গরিব নেই? না, আল্লাহ গরিব না, আল্লাহ গরিবদের মাধ্যমে আপনি আমার কাছে চান, আমি আপনি দেই কিনা এটা আল্লাহ দেখেন।
ওয়াকরিদুল্লাহ কারদান হাসানা,
এবং তোমরা আল্লাহকে কর্জা দাও উত্তম কর্জা। যদি কর্জ দান করো,
ওমা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ,
তোমরা আল্লাহর জন্য যাই কিছু দেও না কেন, তোমরা আল্লাহর কাছে এর থেকে ডাবল ডাবল উত্তম প্রতিদান তোমরা পাইবা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যাকাত আদায় করব। এরপরে আল্লাহ আরেক আয়াতে বলেন,
আলাম ইয়ালামু আন্নাল্লাহা ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত।
তারা কি জানে না নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকে কবুল করেন এবং যাকাতকেও তিনি গ্রহণ করেন, সদকাগুলোকে তিনি নিজ হাতে গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নিজে গ্রহণ করেন। বলে হুজুর আল্লাহ কেমনি গ্রহণ করেন? হাদিস শরীফে আছে, আয-যাকাতু তাকাউ ফি কাফির রহমানি ক্বাবলা আন তাকাআ আলাল কাফিল ফাকির। ফকিরের অর্থাৎ মিসকিন অসহায় ব্যক্তির হাতে যাকাতের মালটা যাওয়ার আগে আগে আল্লাহর হাতে, কুদরতি হাতে এই মালটা আল্লাহ তাআলা নিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই ফজিলতের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আমরা গুরুত্ব আবশ্যিকভাবে আমরা কি করবো? যাকাত আদায় করব। ফজিলত কি? আল্লাহ বলেন,
মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ইবতিগাআ মারদাতিল্লাহ,
যারা আল্লাহর রাস্তায় খরচ করে, কামাসালি হাব্বাতিন, তারা যেন একটি শস্যের ন্যায়, আনবাতাত সাবআ সানাবিলা, একটি শীষ থেকে আরো সাতটা শীষ জন্ম নেয়। ওই সাতটা শীষ এর মধ্যে প্রত্যেকটা শীষে আবার 700 করে দানা হয়। বলেন
আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে অধিক পরিমাণে বাড়িয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই যাকাতের ফজিলত শুনে আমরা কি করব? যাকাত আদায় করব। আর যাকাত আল্লাহ তাআলা আপনি আমাকে যাকাত দেওয়ার মাধ্যমে আপনি আমার মালকে কি করে দেন? পবিত্র করে দেন। আল্লাহ বলেন,
খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম ওয়াল্লাহু সামিউন আলীম।
আল্লাহ বলেন খুয, হে নবী আপনি ধরেন। তো আল্লাহ বলেন খুয, তুমি ধরো, মিন আমওয়ালিহিম, হে নবী আপনি নেন তাদের থেকে মাল সমূহ, সাদাকাতান, সদকা স্বরূপ। নিলে কি হবে? তুতাহহিরুহুম, আপনি তাদের মালগুলোকে পবিত্র করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়া তুযাক্কিহিম, এবং তাদের নিজেদেরকেও আপনি পরিশোধিত করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াসাল্লি আলাইহিম, হে নবী আপনি তাদের জন্য আপনি দোয়া করেন। ইন্না সালাতাকা সাকানুন লাহুম, আপনি যদি তাদের জন্য দোয়া করেন তাদের জন্য হবে এটা সান্ত্বনা। বলেন না সুবহানাল্লাহ। তাইলে আল্লাহ নবীকে আল্লাহ বলতেছেন, হে নবী আপনি সদকাগুলো নেন। তাইলে বোঝা গেল এই যাকাত আল্লাহ নবীকে আল্লাহ বলছে যে আপনি সদকাগুলো তুলেন, এর দ্বারা কি হবে? তাদের মালগুলো পবিত্র হবে। বলেন সুবহানাল্লাহ। কাদের উপর ফরজ? প্রশ্ন আসে, আপনাদের প্রশ্নের জবাব দেওয়া। যাকাত হুজুর কাদের উপর ফরজ? এক নাম্বার জ্ঞান সম্পন্ন যারা, পাগল না, যারা জ্ঞানী তাদের উপর যাকাত ফরজ। দুই নাম্বার স্বাধীন, যারা গোলাম না। ইসলামে আগে তো গোলাম ছিল। গোলাম কারা? যারা মনে করেন ওই কাফেরদের থেকে যুদ্ধ লাগছে পরে কাফেরদের থেকে বন্দী করে নিয়ে আসছিল। ইসলামিক রাষ্ট্রের যুদ্ধ হতো, তখন কাফেরদের থেকে যাদেরকে বন্দী করে আনতো এরা কি হয়ে যেত? গোলাম হয়ে যেত। গোলামের উপর আবার কি না যাকাত ফরজ না। গোলাম মনে করেন মুসলমান হইছে, ওই গোলামের উপর যত টাকাই হোক তার উপর যাকাত আসবে না। তো স্বাধীন হতে হবে এক। দুই নাম্বার জ্ঞানী হতে হবে। কি হবে? পাগল না। তিন নাম্বার প্রাপ্ত বয়স্ক হবে, মানে বালেগ হবে, বালেগ, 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 নাবালেগ নাবালেগ না, বালেগ হইলে তার উপর কি হবে? যাকাত ফরজ হবে। এমনই ভাবে নেসাবের মালিক হতে হবে এবং এক বছর ওই মালটা তার সামনে থেকে তার হাতে হস্তগত থাকতে হবে। যদি এক বছর পরিমাণ না থাকে তাহলে উনি যাকাত খাইতে পারবে না, তবে উনি যাকাত দিতে হবে না, এক বছর পরে গিয়ে তিনি যাকাত দিবে। কিন্তু নেসাবের পরিমাণ মালের মালিক হয়ে যাওয়ার কারণে উনি আর অন্যান্য কারোর কাছ থেকে যাকাত খাইতে পারবেন না। এক বছর উনি ওয়েটিং এ থাকবেন, এক বছর পরে ওনার উপরে কি হবে? যাকাত ফরজ হয়ে যাবে। তাহলে আমরা এই যারা আছে, যেমন স্বাধীন, জ্ঞানওয়ালা, বালেগ, প্রাপ্তবয়স্ক এবং যারা নেসাবের মালিক এবং যারা এক বছর যাদের কাছে এই মালটা থাকবে তারাই যাকাত দিতে হবে। এখন প্রশ্ন আসবে যে হুজুর নেসাবওয়ালা কারা? নেসাবওয়ালা হইল তারা যারা 7.5 ভরি স্বর্ণের মালিক এবং অথবা 52.5 ভরি রূপার মালিক, তারা হলো নেসাব, সাহিবে নেসাব। 52.5 ভরি রূপার দাম বর্তমান বাজারে সর্বনিম্নটাই হইল প্রায় 68,000 টাকা। যাদের কাছে 68,000 টাকা আছে, 68,000 টাকা যাদের কাছে আছে, এক বছর গত হয়ে গেছে, তারা উপর যাকাত ফরজ। যাকাত কতটুকু দিবে? 40 ভাগের এক ভাগ দিবে। 40 ভাগের এক ভাগ। আপনার কাছে যদি 40,000 টাকা থাকে তাহলে আপনি 1,000 টাকা যাকাত দিবেন। 1 লক্ষ টাকা থাকলে 2,500 টাকা আপনি যাকাত দিবেন। শতকরা কত? 2.5 টাকা, শতকে 2.5 টাকা। সুতরাং 1 লক্ষ টাকা থাকলে 2,500 টাকা আপনি আমি যাকাত দেব। কোন কোন মালের উপর যাকাত আছে হুজুর? শুধু স্বর্ণ রূপা না, টাকার উপরেও আছে। আপনার বাড়ি, আপনার কাপড় চোপড়, আপনার গাড়ি, আপনার মিল ফ্যাক্টরি, দোকানের যে রেটমিট আছে, এগুলোতে যাকাত আসবে না। তবে হ্যাঁ, ব্যবসায়িক মালের উপর আবার যাকাত আসে। যারা দোকানের মালিক, আপনার দোকানে কতটুকু মাল আছে আপনি একটা হিসাব নেবেন। নেওয়ার পরে যদি দেখেন যে না, আপনার দোকানে প্রায় 68,000 টাকার উপরে মাল আছে, এক বছর ধরে আছে, তাইলে মনে করেন 5 লাখ টাকার মাল আছে, তাহলে 68,000 টাকার উপরে মাল আছে, 5 লাখ টাকা হিসাব করে আপনি এই 40 ভাগের এক ভাগ টাকা আপনি যাকাত হিসেবে দান করে দিবেন। মাল যাকাত আছে চার প্রকার মালের উপর। এক প্রকার হচ্ছে স্বর্ণ রূপা, দুই নম্বর ব্যবসায়িক মাল, আবার আছে এই ফসলের উপর উসর। ইনশাআল্লাহ এটা নিয়ে আরেকদিন আলোচনা করবো, ফসলের উপর কতটুকু যাকাত আসে। ফসল যদি আপনি আল্লাহর দেওয়া পানি দ্বারা ফসল ফলান তাহলে আসবে উসর।
আর যদি আপনি নিজের পানি দ্বারা, ফরজের পানি দ্বারা যদি আপনি ফসল ফলান, তাহলে আসবে নিসফে উশর, মানে 20 ভাগের এক ভাগ। আর যদি আল্লাহর দেওয়া পানি দ্বারা হয়, তাহলে 10 ভাগের এক ভাগ। এটা হচ্ছে গিয়ে ফসলের ক্ষেত্রে। আবার আছে জীব জন্তু জানোয়ারের ক্ষেত্রেও, মনে করেন ছাগল আছে আপনার, উট আছে, এগুলোর ক্ষেত্রেও যাকাত আসে। ইনশাআল্লাহ যদি আরেকদিন সময় হয়, ইনশাআল্লাহ আমি এই ব্যাপারে আলোচনা করব। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করতেছি সেটা হইলো টাকা নিয়ে, টাকা পয়সা বা চান্দি নিয়ে। তো আপনি টাকা আছে, আপনার কাছে নগদ টাকা আছে 68,000 টাকা, অথবা আপনার কাছে 52.5 ভরি রূপা আছে, অথবা আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে। 7.5 ভরি স্বর্ণের সর্বনিম্ন মূল্য যদি হয় 18 ক্যারেট বা সনাতন পদ্ধতির হিসাব করলে প্রায় 8 লক্ষ টাকা। বর্তমান বাজারে হিসাবে প্রায় 8 লক্ষ টাকা আসে 7 ভরি, 7.5 ভরি স্বর্ণের দাম যদি একবারে নিম্ন মানটা হয়। আর যদি হাইয়েস্ট একবারে 22 ক্যারেটের স্বর্ণের দাম যদি আপনি ধরতে যান, তাহলে আপনার প্রায় 11 লক্ষ টাকার উপরে। যদি কারো কাছে থাকে এক বছর সমপরিমাণ সময়, তাহলে আপনার উপর যাকাত আসবে। তবে আমরা গরিবদের যেটা আনফা, উপকার বেশি হয়, সেই দিকেই লক্ষ্য করব। সুতরাং আমার কাছে যদি কিছু টাকা থাকে, কিছু স্বর্ণ থাকে, কিছু রূপা থাকে, সব মিলিয়ে দেখবো সর্বনিম্ন 68,000 টাকা, 68,000 টাকার পরিমাণ আছে কিনা। যদি দেখা যাবে হ্যাঁ 68,000 টাকা পরিমাণ আমাদের কাছে আছে, এক বছর পরিমাণ আমাদের কাছে আর বাজেয়াপ্ত ছিল, তাহলে আমাদের উপর যাকাত ফরজ হয়ে যাবে। আমরা গরিবের দিকে লক্ষ্য করে আমরা 40 ভাগের এক ভাগ টাকা আমরা দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। এটা কারে দিবেন? আল্লাহরে দিবেন। মানুষকে দিবেন? মানুষকে না। হাদিসে আছে, আয-যাকাতু তাকাউ ফি কাফির রহমান ক্বাবলা আন তাকা ফি কাফিল ফাকির। ফকিরের হাতে যাওয়ার আগে আগে আমার আল্লাহর কুদরতি হাতে যেন আপনি যাকাতটা দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই যাকাত আমরা দেব। এখন আছেন যাকাতের খাত কার, কাদেরকে আপনি যাকাত দিবেন? আল্লাহ বলেন,
إنما الصدقات للفقراء والمساكين والعاملين عليها والمؤلفة في قلوبهم।
ইন্নামা সাদাকাত লিল ফুকারা, ফকিরদের জন্য, যাদের নেশাব পরিমাণ মাল নাই, এরাই ফকির। বলুন, আমাদের 50,000 টাকা আছে, আপনি ফকির, আমিও ফকির। যাদের কাছে নেশাব পরিমাণ মাল নাই, তারাই কি এই ফকির, মানে তারাই মুকাফির।
এক, ওয়াল মাসাকিন, যারা মিসকিন, যাদের কিচ্ছুই নাই, দিন আনে মানে ভিক্ষুক যারা গিয়ে চায় দিলে খায়, দিলে নেই, তারা মিসকিন। ওয়াল আমিলিনা আলাইহা, এবং যারা এই যাকাত তুলতো, আগে ইসলামিক রাষ্ট্রের যাকাত যারা আদায় করতো তাদেরকেও দেওয়া যাচ্ছে। এখন তো ইসলামী রাষ্ট্র নাই, এখন এই বিধানটাও নাই। হ্যাঁ, ইসলামী রাষ্ট্র আসলে আবারও আসবে। ওয়াল মুআল্লাফাতি কুলুবিহিম, এবং কাফেরদের মধ্যে যারা, তাদেরকে কিছু যাকাতের টাকা দিলে তারা মুসলমান হবে, ইসলামী রাষ্ট্রের বিধান এগুলি। তাহলে তাদেরকে যদি আপনি দিতে পারেন, তাহলে দেখা গেছে এই টাকা পায় তারা কি হবে? মুসলমান হবে, তাহলে দেওয়া যেতে পারে, তাদেরকে দেওয়া হবে। এবং কেউ আজাদ হতে চাচ্ছে, কোন গুলাম সে বললো যে আমার তো মালিকে কইছে আমার 10,000 দিরহাম দিলে আমার আজাদ করে দিব, তাহলে ওই গোলামে যদি আপনার কাছে চায় যাকাতের টাকা, আপনি যাকাত দিতে পারবেন। এখন তো আপনি গোলাম নাই, ঠিক আছে না? গোলাম যেহেতু নাই, এটাও নাই। ওয়াল গারিমিন, এবং যারা ঋণগ্রস্ত, এমনি দেখা যায় ওনার টাকা আছে, আসলে উনি টাকা নাই, উনি একবারে ঋণ করে একবার সব শেষ, ঋণগ্রস্ত, অসহায়। বাস্তবে দেখতে বোঝা যায় না উনি যে ঋণগ্রস্ত, কিন্তু বাস্তবে উনি ঋণে একবার অবস্থা খারাপ। যারা অর্থাৎ নেশা পরিমাণ মালিক না, অথচ ঋণগ্রস্ত, তাদেরকেও যাকাতের টাকা দেওয়া যাবে। বেশ করে যাই হোক, অনেকে আছে চলতে ফিরতে সুন্দর করে চলতে ভালোবাসে, চলো উনি চলতে তো সমস্যা নেই, কিন্তু উনি যদি ঋণগ্রস্ত আপনি জানেন, বাস্তবে উনি ঋণ একবারে উনি আবদ্ধ, লজ্জায় টাকা দিলে বাড়ি গাড়ি আছে সব ঋণের ভিতরে, তাইলে তাকেও যাকাত দেওয়া যাবে। এরপরে আছে ওয়াফি সাবিলিল্লাহ, এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতেছে, তারা যদিও ধনী হয়, জিহাদে যাওয়ার পথে জিহাদে যাচ্ছে মুজাহিদ, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন, যাকাতের টাকা দিয়ে একটা ঘোড়া কিনা দিতে পারবেন, একটা বন্দুক কিনে দিতে পারবেন। যদি ইসলামিক রাষ্ট্রের অর্থাৎ ইসলামী জিহাদ হয়, জিহাদ হতে হবে, প্রকৃত জিহাদ হতে হবে। ওয়াবনি সাবিল, এবং যিনি মুসাফির, মানে মনে করেন চট্টগ্রামের এক ব্যক্তি ঢাকা যাইতেছিল, আপনাদের এলাকায় আইসা উনি পয়সা গেছে, ওনার কাছে টাকা পয়সা নাই, উনাকে ভাড়া দিয়ে দিতে পারেন যে ঢাকা যাওয়ার ভাড়াটা যাকাতের পয়সা থেকে আপনি দিতে পারেন। এটা ছিল সেই যুগে, এখনো আছে, এখনো যদিও সহজ হয়ে গেছে। যত বড় বিপদ হয়ে হচ্ছে, এক মিনিট আমি ফোন দিয়ে বলতে পারি, নাম্বারটা দিলাম, বিকাশ নাম্বার, 20,000 টাকা পাঠাই দিতে পারেন। কিন্তু ইসলামিক আইন যেটা, আইন আইনে আছে, পাঠাই দিতে পারো না পারো এটা আইন অনুযায়ী তাকে আপনি যাকাতের টাকা থেকে ভাড়ার টাকা পরিমাণ, অর্থাৎ যতটুকু টাকা হইলে তার হাজতটা পূরণ করে সে ঢাকা চলে যেতে পারবে, ততটুকু টাকা আপনি তাকে ওই ইবনে সাবিল মানে ওই মুসাফিরকে আপনি দিতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বিধান কত সুন্দর দেখছেন নি? হ্যাঁ, আল্লাহর বিধান অনেক সুন্দর। তাই তাদেরকে আপনি যাকাত দিবেন। হিকমত কি? এই যাকাত আল্লাহ তাআলা কেন এই যাকাতের বিধানটা রাখলেন ইসলামে?
كي لا يكون دولة بين الأغنياء منكم।
আল্লাহ বলেন কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম, তোমাদের মধ্যে কারো যাতে করে ধনীদের মধ্যে শুধুমাত্র সম্পদগুলো পুঞ্জীভূত না হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ। এটা হলো হিকমত যাকাতের। কারণ ধনীরা এমন সিস্টেমে চলে, তারা দেখবেন বড় পয়সা থাকে, অথচ তাদের টাকা আর্ন হচ্ছে, আর্ন হচ্ছে। উনি কি করে বিভিন্ন ব্যবসাতে লাগাইয়া রাখছে, তো উনি টাকা সব ওনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছে। কিন্তু গরিবে খাটতে খাটতে শেষ, এরপর গরিবে ওই সুদে লেনদেনকারী যে ওই যে মহাজন, তাদের কাছে গিয়ে গিয়ে সুদের টাকা দিয়ে আইন তার জান বাঁচাইতে হচ্ছে। অথচ ধনী শুধু ধনী হচ্ছে, গরিব বিপদে পড়তেছে। আল্লাহ তাআলা এটার ভারসাম্য রক্ষার জন্য এটা কি করেছেন? যাকাতকে উদ্বোধন করেছেন, যাকাতকে ফরজ করে দিয়েছেন। কাদাল ফাকরু, কাদাল ফাকরু আইয়াকুনা কুফরান, হাদিস শরীফে আছে ফাকরি অর্থাৎ মুখাপেক্ষিতা, গরিবের হালত কোন কোন সময় মানুষকে কুফরি পর্যন্ত নিয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। সুতরাং কোন ভাই যাতে আপনি আমার এলাকার যদি কোন ভাই গরিব মানুষ যাতে এনজিওর কাছে গিয়ে ইমান বিক্রি না করে দেয়, খ্রিস্টান না হয়ে যায়। বিভিন্ন এনজিও আসে না, আইসে টাকা দিয়ে দেয়, তো তুমি খ্রিস্টান হয়ে যাও, তাইলে টাকা দিব। এই ইমান যাতে বিক্রি না করতে হয়, আপনি আমাকে আল্লাহ তাআলা এই যাকাতের বিধানকে দান করে দিয়েছেন। আমি আপনি যদি যাকাত দেই তাহলে, আমি আপনি যদি যাকাত দেই তাহলে আল্লাহ কি করবেন? এই গরিব যারা আছে তাদেরকে আল্লাহ তাআলা এই মাধ্যমে আল্লাহ রক্ষা করবেন, গরিবরাও এখন থেকে বাঁচতে পারবে। আর না হলে তারা গিয়া এনজিওর কাছে তাদের ইমানকে বিক্রি করে দিবে। বলেন না নাউজুবিল্লাহ। যদি যাকাত না দেয় পরিণতি কি হবে? এটাও তো একটা কথা বলছে, যাকাত কতদিন দিয়ে এত সুন্দর শুনালেন, না দিলে কি হইব? না দিলেও বিপদ আছে। আল্লাহ বলেন
والذين يكنزون الذهب والفضة,
যারা এই স্বর্ণ এবং রূপাকে ইয়াকনিজুন পুঞ্জীভূত করে রাখবে, ইয়াউমা ইউহমা আলাইহা, এই সম্পদগুলোকে আল্লাহ তাআলা কি করবে? এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই কইরা অর্থাৎ আগুন দ্বারা অঙ্গার বানাইবেন।
ইয়াউমা তুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম
এবং আপনি আমার ললাট অর্থাৎ কপালের মধ্যে এই আগুন দ্বারা অঙ্গার করে, ওই মাল দ্বারা অঙ্গার করবেন, করে যেটা আপনার ললাটের মধ্যে অর্থাৎ কপালের পার্শ্বে এবং পিঠের মধ্যে আল্লাহ তাআলা সেক দিবেন। বলেন নাউযুবিল্লাহ। এবং বললেন হাযা মা কানাসতুম, এটা হলো তোমার সেই মাল যা তুমি পুঞ্জীভূত করেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তুমি আস্বাদন করো যা তুমি কি করেছিলে, পুঞ্জীভূত করেছিলে। বলেন নাউযুবিল্লাহ। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহু আল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতান মুসিলা লাহু ইয়াওমাল কিয়ামাতি শুজাআন আকরা লাহু বিলিহজিমাতাইহি সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি ফায়াকুলু আনা মালুকা ওয়া আনা কানজুকা, আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যাকে মাল দিয়েছেন অতঃপর সে ওই মালের যাকাত দেয় নাই, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে তার মালকে একটা বিষধর সাপের ন্যায় আকৃতি বানাই দেয় এবং ওই সাপের চোখের উপরে দুইটা জাবি বাতান থাকবে, অর্থাৎ কালো কালো দুইটা দাগ থাকবে, দেখতে ভয়ঙ্কর দেখা যাবে। সুম্মা ইয়াখুযু বিলিহজিমাতাইহি, ওই সাপ আইয়া আপনি আমাকে পেঁচাইয়া আপনি আমার চোয়ালকে চাপ দিয়ে ধরবে, ধইরা সুযোগ দিতে থাকবে আর বলতে থাকবে আনা মালুকা কানজুকা, আমি তোমার মাল, আমি তোমার মানে সম্পদ, পুঞ্জীভূত সম্পদ। বলেন নাউযুবিল্লাহ। সুতরাং আমি আপনি যদি যাকাত না দেই, তার কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এভাবে বিষধর সাপ বানাইবেন আমার আপনার পুঞ্জীভূত সম্পদকে। সুতরাং আমরা সবাই যাকাত দিব তো ইনশাআল্লাহ। তবে কিছু মানুষকে আপনি যাকাত দিতে পারবেন না, তারা কারা? তারা হলো কাফের যারা, তাদেরকে যাকাত দিতে পারবেন না। এক। দুই নাম্বার, যারা নেসাবের মালিক তাদেরকেও যাকাত দিতে পারবেন না। তিন নাম্বার, যারা নাবালেক, বড় ব্যক্তির নাবালেক ছেলে, যে বেটার নিজের যাকাত আছে তার নাবালেক বাচ্চাকে আপনি যাকাত দিতে পারবেন না, কিন্তু যে বেটার যাকাত আসতেছে তার যদি বড় বালেক ছেলে থাকে তাকে আপনি পার্সোনালি যাকাত দিয়ে দিতে পারবেন। পার্সোনালি না, গোপনে দিলেন, দেখে যে এরকম যাকাত দিতে যান তো আমার যাকাত দিচ্ছে তো, কিন্তু তাকে যাকাত দেওয়া যাবে, বালেক হইলে যাকাত দেওয়া যাবে। এমনই ভাবে বনু হাশেমের লোক থাকলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিল তারা এখনো আছে কিনা, যদি তাকে ওই বনু হাশেমের লোকদেরকে যাকাত দিতে পারবেন না। এমনই ভাবে উসুল বাবা দাদা তাদেরকে যাকাত দিতে পারবেন না। আবার গুরু ছেলে, ছেলের ছেলে, মেয়ে, মেয়ে, মেয়ের মেয়ে, এভাবে নাতি।
সুতি যা আছে তাদেরকেও যাকাত দিতে পারবেন না। স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে যাকাত দিতে পারবেন না। মসজিদ বানানোর জন্য, মাদ্রাসা বানানোর জন্য, রাস্তাঘাট বানানোর জন্য যাকাত দিতে পারবেন না। যাকাতের নিয়ম হইল মালটাকে আপনি কারো মালিকানা, তাকে মালিক বানিয়ে দিতে হবে। কথাটা বুঝছেন নি? কাউকে দিয়া মালিক বানায়া দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং গেল যাকাতের আলোচনা, আমরা ইনশাআল্লাহ অবশ্যই যাকাত আদায় করে দিব।